৫ই আগস্ট আওয়ামী সরকার পতনের পর কুমিল্লা সদরের পাঁচথুবী ইউনিয়নের চেয়ারম্যান আত্মগোপনে চলে যান। তখন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব দেওয়া হয় রাহুল মেম্বারকে। মূলত এই ইউনিয়নটি মাদক ব্যবসায়ী ও চোরা কারবারিদের অভয়ারণ্য হিসাবে পরিচিত হয়ে আসছে গত ১৫ বছর ধরে। রাহুল মেম্বার ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমে মাদক ব্যবসা বন্ধ করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। ইউনিয়ন পরিষদের বিভিন্ন অনুদান তিনি নিজ হাতে গ্রহণ ও বিতরণ শুরু করেন। এতে করে বিভিন্ন রাজনৈতিক নেতার সাথে তার দূরত্ব সৃষ্টি হয়, কারণ কয়েকজন নেতা ইউনিয়ন পরিষদের বিভিন্ন অনুদান ভাগ করে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু রাহুল মেম্বার তাদেরকে সেই অনুদানের ভাগ দেননি। ফলে অনুদান বঞ্চিত হয়ে তারা রাহুল মেম্বারের বিরুদ্ধে প্রশাসন সহ বিভিন্ন জায়গায় নানা নেতিবাচক মিথ্যে তথ্য সরবরাহ করতে থাকে বলে স্থানীয় একাধিক সূত্র জানায়।
কাজী তানভীর আহমেদ রাহুল যখন পাঁচথুবী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ভার গ্রহণ করে, তখন সে ইউনিয়ন পর্যায়ে যখন গ্রামগঞ্জে মদ, গাঁজা এগুলা বন্ধর জন্য যখন সে প্রশাসনিকভাবেও মানুষকে দৌড়াইছে এবং পাবলিক নিয়েও দৌড়াইছে, তখন তার বিরুদ্ধে মাদকের বিরুদ্ধে তাকে প্রতিহত করার জন্য, তাকে আটকানোর জন্য এই বিভিন্ন মহল তার বিরুদ্ধে প্ররোচনা করিয়া তার বিরুদ্ধে মাদকের একটা মামলা দাখিল করার জন্য কমপ্লিট করছে। কিন্তু সে একজন অচিরে ভালো লোক এবং পাঁচথুবী ইউনিয়নের জনসাধারণের মঙ্গলের জন্য সব মানুষ এবং সব জনতা তার পক্ষে কথা বলে এবং সে একজন ভালো লোক।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর গত ৬ থেকে ৭ মাসে ইউনিয়ন জুড়ে ব্যাপক সংস্কার, উন্নয়ন, বিভিন্ন অসহায় মানুষের অনুদান তিনি নিজ হাতে দিয়েছেন। মসজিদ মন্দির সহ বিভিন্ন স্থাপনায় সাহায্য করেছেন। সরজমিন ঘুরে দেখা যায়, গত ৭ মাসে ইউনিয়নে ব্যাপক উন্নয়নের ছোঁয়া লেগেছে। ইউনিয়নের শালদর শ্মশানের পাকা ঘাটলা নির্মাণ করেছেন নিজ অর্থায়নে। শালদর আল মদিনা সুন্নিয়া জামে মসজিদের বাউন্ডারি ওয়াল নির্মাণ, মাঠ ভরাট, শাহপুর দরবার শরীফের রাস্তার পাশে পুকুরের রিটার্নিং ওয়াল নির্মাণ করা সহ রাস্তা মেরামত কাজ চলমান রয়েছে। শাহপুর দরবার শরীফের হুজুরের বাড়ি যাওয়ার রাস্তা পাকাকরণ ও পাইপ দিয়ে দরবার শরীফের পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে। গোলাবাড়ি বিজিবি ক্যাম্পের পাকা দেওয়াল নির্মাণ, উত্তর কালিকাপুর মোহাম্মদ হাফিজ মিয়াকে নিজস্ব অর্থায়নে ঘর নির্মাণ করে দেওয়া, বামুল উত্তরপাড়া বাচ্চু মিয়ার বাড়ি রাস্তা নির্মাণ, বামুল স্বপন মিয়ার বাড়ি জায়গা উদ্ধার করে দেওয়া, উত্তর কালিকাপুর মহিষান বাড়ির মসজিদের বাউন্ডারি ওয়াল নির্মাণ সহ কবরস্থান ভরাট করে দিয়েছেন। এছাড়া কটেশ্বর মহান মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্যের ভিতরে ও বাহিরে লাইট লাগিয়ে সৌন্দর্য বর্ধন কাজও করেছেন। কটেশ্বর জামে মসজিদের টাইলস দিয়েছেন। এদিকে রাহুল মেম্বার তার মায়ের টাকায় চাঁদপুর পশ্চিম পাড়ার শাহী ঈদগাহ ময়দান নির্মাণ, শুভপুর হিন্দু পাড়ার ড্রেন নির্মাণ, শুভপুর গ্রিন রোড পাকাকরণ ও শুভপুর চেয়ারম্যান ভবনের পাশের রাস্তা পাকাকরণ, চাঁদপুর দক্ষিণ পাড়ার রাস্তা পাকাকরণ, বন্দিশা মসজিদ রাস্তা পাকাকরণ, মাঝিগাছায় মন্দিরের ড্রেন নির্মাণ করেছেন বিগত ৬ থেকে ৭ মাসে।
স্থানীয় এলাকাবাসী রাহুল মেম্বারের প্রশংসায় পঞ্চমুখ। তারা জানান, রাহুল মেম্বারকে বিতর্কিত করার জন্য একটি গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। রাহুল মেম্বার গত ৬-৭ মাসে যেসব উন্নয়ন করেছেন, অসহায় মানুষের পাশে সবসময় ছায়া হয়ে দাঁড়িয়েছেন, তা বিগত ১৫ বছরে দেখা যায়নি। তারা আরও জানান,
তো রাহুল দায়িত্ব পাওয়ার পরে আমরা যতটুকু দেখছি, সে খুঁজে খুঁজে এলাকার বিভিন্ন মোড়ে, বিভিন্ন গলি অলিগলিতে অনেক কাজ করছে। চেয়ারম্যানের যেগুলো কাজ আছে, এগুলো আমরা রাহুলের মাধ্যমে জানতে পারছি। সে এলাকাতে অনেক মানে সোচ্চার বিভিন্ন ব্যাপারে, উন্নয়নের ব্যাপারে সে তার নিজে খোঁজ নিয়ে খোঁজ নিয়ে উন্নয়ন করেছে এবং মাদকের বিরুদ্ধে বা সব কিছু, যার যেটা প্রয়োজন খোঁজ নিয়ে খোঁজ নিয়ে কাজগুলো করেছে।
আমাদের এই গোরস্থানে মাটি দেওয়ার কোনো উপযুক্ত পরিবেশ ছিল না মানুষ মারা গেলে। রাহুল ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার পরে দিয়ে আমাদের এই গোরস্থানের উন্নয়ন কাজ করছে। পাশাপাশি আরও 50% মতো ভরাট হয়েছে, পাশাপাশি আরও চলমান প্রক্রিয়া ফেলাইছে, বাকি অংশটুকু বরাদ্দ দিতেছে। এই রাহুল চেয়ারম্যান হওয়ার পরে বুঝলাম যে ইউনিয়ন পরিষদ যে এত সেবামূলক আছে ব্যবস্থা, এই রাহুল চেয়ারম্যান আসার পরে বুঝলাম যে সরকারি কিছু অনুদান পাওয়া যায়, কিন্তু আমার এই 53 বছর বয়সে আমি কখনো কোনো চেয়ারম্যান মেম্বারের কোনো কিছু অনুদান আমি দেখিনি আমাদের এই এলাকায়।
আমাদের এই মাদ্রাসার জন্য সে অনেক অনুদান দিছে, সিমেন্ট, রড, যে যেসব যেসব চাইছে এবং বাচ্চাদের চাউল ডাল দিয়ে এখন পর্যন্ত দিয়ে আসছে। তারপর যখন সে চেয়ারম্যান হইল, চেয়ারম্যান হওয়ার পর থেকে এখন ভারপ্রাপ্ত, সে আমাদেরকে সবসময় দেখভাল করে, আমাদের মসজিদ ঠিক মতো চলতেছে নি, পোলাপানের মাদ্রাসার এতিমখানার কোনো খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে নি। আসলে আমরা এটা চিন্তাও করতে পারিনি যে আমাদের জন্য এতটুকু করবে, কিন্তু সে আমাদের ওয়ার্ডের নাই, সে হলো 8 নম্বর, 9 নম্বর ওয়ার্ডের, কিন্তু সে 8 নম্বর ওয়ার্ডে নজর দিছে। এবং আমরা কিছুদিন আগে রাস্তা পাকা হয়, তখন বলছি যে আমাদের ড্রেনটার অবস্থা নাই, এখন ড্রেনটা আমাদের শিডিউলে নাই, আমরা কি করব? তখন বলছে, "মামা, আপনি চিন্তা করেন না, আমি যতটুকু পারি।" আমাদের এই ড্রেনের জন্য সে সিমেন্ট দিছে এবং <clears throat> বালু দিছে, দিয়া সহযোগিতা করছে এবং বলছে যে আমি আগামীতে আরও করব, আপনারা শুধু অপেক্ষা করেন।
বাইতুল জামে মসজিদে টাইলস দিয়েছেন, তারপরে আরও অনুদান দিয়েছেন, তারপরে এলাকার বাসীর সাথে খুব ভালো ব্যবহার করছেন। খুব ওনার কাছে যে লোক মানুষ যায়, ওনার ভালো পরামর্শ দেন, ভালো উপদেশ দেন।
আমরারে এই ঘরটা দিছে, আর আমরার এখন কিছু আছিল না। এখন আমরা বর্তমানে আপনার গাঁয়ের পকেটের টেহা দিয়ে আমরারে দিতে আছে, আমরারে ঘরটা কইরা দিছে, আমরা অনকা থাকতে আছি। তখন আমরা কেউ কিছু আছিল না। তারপরে মনে করেন এবার গাইডের টাকা দিয়ে দিছে, বুঝছেন, চেয়ারম্যানে। এখন আমরা আছি অনেক, আমরা অসহায়। আমরা কই থাকলাম, কই কি কেন ঘরটা তাহলে আমরা আসান হয়েছে।
মাদকবাদী আগে যেরকম ছিল, এখন আমাদের বর্তমান চেয়ারম্যান আসা পর্যন্ত অনেক কমাই নিছে এই জিনিসটার থেকে। আমরা এটার থেকে একটু মুক্ত আছি।
আর আগের থেকে যে কাজটা আমাদের আগের ইয়েও করে গেছে, এখন বর্তমান যে কাজ করতে আছে, বহুত ভালো কাজ করেছে, আমরা দেখছি। এবং আমিও বর্তমানে এদিকে যতবার আমরা গিয়েছি মসজিদের জন্য, ইয়ার জন্য সব কিছু কাজ করেছি।
এই চেয়ারম্যান টিসিবির মাল হইতে, রেশন হইতে যা আছে সব কিছু সবাই দেয়। দেওয়ার পরে যদি শর্ট পড়ে থাকে, গরিব লোক গেলে সে তার পকেট থেকে টাকা দিয়ে দেয়, ভাই ওইও আমার কাছে নাই, আমি আপনারা এই 500 টাকা দিলাম, এটা দিয়ে আপনারা কিনা খাইলেন। তার মতো ভালো লোক তো আর নাই। আর মাদকের ব্যাপারে সে একবারে আছে না, জিরো টলারেন্স। মাদকের লোক পাইলে সে বলছে, আমারে ফোন দিবেন, ফোন দিলে আমি এটা অভিযান পরিচালনা করব।
আমাদের এই দরবারে আসার যে পুকুরের যে রাস্তাটা অনেক খারাপ ছিল, এখন কাজটা হয়েছে, আমরা এলাকাবাসী সন্তুষ্ট। আর একটা কাজ হয়েছে, আমরা দরবারে যাওয়ার নিচের যে একটা রাস্তা, ওইটাও খারাপ ছিল, এখন করছে, আমরা সন্তুষ্ট এই কাজে, আলহামদুলিল্লাহ। এই চেয়ারম্যানের প্রতি আমরাও সন্তুষ্ট। আমরা আরও কিছু কাজ দাবি করি চেয়ারম্যানের কাছে, যদি হয় আমরা খুশি এলাকাবাসী।
চেয়ারম্যানে যত টিসিবির মাল আছে, সব মাল মানুষরে দিছে, কাজও ভালা করছে, সব কিছু করছে।
মেল সমাজ।
মেল সমাজ যত আছে সম্পূর্ণ ভালো করছে।
আমাদের এলাকায় বিশেষ করে এই রাস্তাটা, দরবারে যাওয়ার এই রাস্তাটা, রিটার্নিং ওয়াল, আবার এই পুকুরে জলাবদ্ধতা হয়ে থাকতো বৃষ্টির সিজনে, উনি এখানে একটা ড্রেনের পাইপের ব্যবস্থা করে দিয়েছেন। আর বর্তমানে আমাদের এলাকায় মাদকের যে উপদ্রব ছিল, শহর থেকে বা বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসে ব্যবসা বাণিজ্য প্লাস এখানে খাওয়া দাওয়ার যে একটা মাদকের রমরমা বাণিজ্য ছিল, এটা এখন একেবারেই কমে গেছে, প্রায় 5% 10%-এ চলে আসছে। আশা করি বাকি সময়গুলোতে উনি যদি ইনশাল্লাহ থাকে, একেবারেই নিয়ন্ত্রণে চলে আসবে।
রাহুল চেয়ারম্যান ভারপ্রাপ্ত, আগে মেম্বার ছিল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়াতে ওনার কাছে একটা আবেদন করছি আমাদের শ্মশানের একটা গাটলা করার জন্য। অষ্টমী স্নানের মানুষ, হাজার হাজার মানুষ স্নান করে, উনি গাটলাটা করে দিছে। ওনার যে আবদারটা রাখছি, উনি ভালো লোক, করে দিছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাহুল সাহেব আমাদের সার্বক্ষণিক আমাদের এদিকে মাদক সন্ত্রাস এবং আমাদের রাস্তাঘাট উঁচু করার জন্য এবং এগুলো সংস্কার করার জন্য এবং পাকাকরণের জন্য ড্রেন, সমস্ত কাজগুলো ওনার মাধ্যমে আমরা করাইতে পারতেছি। এবং উনি অত্যন্ত ভালো মানুষ, নির্দ্বিধায় বলা যায়, এবং আমরা সবাই ওনার প্রতি সন্তুষ্ট। আমরা আশা করছি আমরা সার্বক্ষণিক ওনার সহযোগিতা করব, উনিও আমাদের সব কিছুর মধ্যে যেভাবে আগায় আসতেছে, ইনশাআল্লাহ সামনের দিনে আমরা আরও অনেক কিছুতে এগিয়ে যেতে পারবো, এটা আমার একান্ত বিশ্বাস।
আমি আপনার গত 11-তেও মেম্বার ছিলাম, 11 থেকে 16 পর্যন্ত। তারপরে এবার আমি মেম্বার, কিন্তু কি আমরা রাহুলও আমাদের সাথে, আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তানভীর আহমেদ রাহুল সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওর সাথে আমরা যতদিন চলছি, 2.5 বছর পার হয়েছে, 3 বছর যাচ্ছে, এর মধ্যে আমরা কোনো ওনার ভুল ত্রুটি পাইনি। আমরা যখন যেটা চাইছি উনি অবশ্যই পালন করছে। নিজের অর্থায়নে উনি অনেক বাচ্চারা লেখাপড়ার দায়িত্ব নিচ্ছে, ওদেরকে মাসিক দিচ্ছে। আরও ওনার অর্থায়নে উনি মানুষকে, গরিবদেরকে ঘর করে দিচ্ছে, যেটা বাস্তব প্রমাণ। আমি ইয়াসমিন মেম্বার। এর মধ্যে উনি ওনার যোগ্যতা বলে দেশের প্রেক্ষাপটে উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তানভীর আহমেদ রাহুল, ওনার কাছে আমরা যখন যা চাইছি তা আমরা পাইছি। আজকে 5-7 মাস আমি ওনাকে আবদার করছিলাম যে আমাদের শাহপুর মাজারের রিটার্নিং ওয়ালটা করে দেওয়ার জন্য। উনি সাথে সাথে সে আমাদের এই কাজটা করতেছে এবং মাটি ভরাট এখনো আমাদের চলমান আছে।
এ বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাহুল মেম্বার জানান,
চাঁদাবাজির যে অভিযোগটা উঠছে, আমি নিজে আশ্চর্য। কেন আশ্চর্য? কিছুদিন আগে একটা আমার বাসায় একটা সেনাবাহিনীর অফিসার গেছে। অফিসার না, আমি যেটা দেখলাম আমার ভিডিও ফুটেজে, ওনারা আসলে এমন কোনো কার্যক্রম আমি দেখি নাই। আর ওনাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। জিনিসটা আসলে যদি একটা সেনাবাহিনী কোনো অভিযানে যায়, আমি যেহেতু একটা সরকারি লোক, যেহেতু গ্যাজেট প্রাপ্ত, ধরেন যে সময়টার মধ্যে আমি পাইছি, সময়টা আমাদের আমি তো সেপ্টেম্বরের 9 তারিখ আপনার ইয়ে হয়েছে, বসছি। বসার পরে কিছু লোক আমাকে যে পথে হাঁটতে বলছিল, আমি এটার পরে উল্টা উল্টা কেন জানেন? আমার সরকার বসাইছে কেন? ধরেন সরকার বসাইছে মানুষের সঠিক জিনিসটা সঠিক জায়গায় পৌঁছানোর জন্য, ঠিক না? সঠিক জিনিসটা সঠিক জায়গায় পৌঁছানোর জন্য। কিন্তু আমাদের 5ই আগস্টের পরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখন কে সৃষ্টি হয়েছে, যে একটা অবস্থা গেছে, ধরেন আমি যে রুলসে তারা আমাকে বলতে বলছে, আমি এই রুলস চলাটা সম্ভব না, তার জন্য আমি চাঁদাবাজ। আমি তো আমারটা বলবে, ঠিক না? চাঁদাবাজদের প্রশ্ন না। এক, আমি যেটুকু জানি চাঁদাবাজি করে আমার চলা লাগবে না। আল্লাহ যেমন চালায় আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করে ব্যবসা বাণিজ্য করে মুরগি ব্যবসা করছি আমি। আল্লাহ যেটুকু আলহামদুলিল্লাহ। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, কিন্তু ওনাদের সন্তান। আমার বাবা চিনে না আমার কেউ বাদ নাই কুমিল্লা শহরে। আমার বাবা নাম কাজী কুদরত আহমেদ। আসলে ওই দিন সবচেয়ে একটা ভুল হয়েছে, আমি নিজে বাসায় থাকার দরকার ছিল। আসলে আমি আমার হাতে সার্জারি করাবো তো আমি ঢাকা গেছিলাম সকাল 6টায়। ওই দিন থাকলে যদি চাঁদাবাজ হইতো, আমারে যদি ধরতো, ওটা তখনই বোঝা যেত। যদি এলাকার পাবলিক থাকতো, আমি যদি সঠিক সঠিক হইতাম, তাহলে সঠিক রেজাল্টটা আমিও বুঝতাম।
যারা ক্লেম করছে আমার বিরুদ্ধে তারাও বুঝতো, যিনি ক্লেম করছে উনি আমাকে নিজেও বলছে যে এটা ভুল ইনফরমেশন, আমি বুঝতে পারিনি। তাহলে আমি বললাম যে আপনি আমাদের একসাথে জুম্মার নামাজ পড়বেন, আপনি আমার বলতে পারতেন কোন মুখ দিবেন। এখন কেন আমার একটা ইউনিয়ন আল্লাহ যেহেতু আমার দায়িত্ব দিচ্ছে, ভাই এই ইউনিয়নটা সবাই কবরে কোটি টাকা দিয়ে রাষ্ট্রিকা থাকে না, কিন্তু আমারে আল্লাহ হাতে ধরে দিছে, ঠিক না? তাহলে এই জিনিসটা তো আমার বাপও একটা সম্মান নিয়ে আমার সৈয়দ মুক্তিযোদ্ধা, আমি একটা সম্মানের পেছনে থাকতে চাই। মাদক তো জিরো টলারেন্স। মাদকে আমি নিজে যে আপনার আসলে মেন সমস্যা তো বললাম না, চেয়ারম্যান মাদকের বিরুদ্ধে আমি রুখে দাঁড়ানোর পরে তো এই সমস্যা হইতে শুরু হয়। তো আমার একটা জিনিস হচ্ছে কি জানেন, আমি কোনো কাজে গেলে কোনো কিছু কাজ করলে আমি কেউ ছবি তুলতে দিই না। যেমন আমি নিজে বালুর মহলে যে রাতে 2টার দিকে গাড়ি ট্রাক ধরে দিছি, নিজে এই যে গোলাবাড়ি বিজিবি ক্যাম্প জাকির সাহেব ছিল, ওনাকে নিজে লাঠি তুলে দিছে। আমার কারণে অনেক মাদক কারবারি আমার কাছে আসতে পারেনি, আমি আসতে দেইনি। যখন আমি বসছি, একটা কথাই আছে, চেয়ারম্যানটা যখন বসে তখন তো সব মাদক আমরা যেহেতু একটা মেনটেন করি, তখন অটোমেটিক একটা আমাদের বিজিবি ক্যাম্প পুলিশ তাদের সাথে আমাদের কাজ দেয় তাদের সাথে। তখন যত চোরা কারবারি আছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে। মানে আগে যেটা আমি তো চেয়ারম্যান তাই না মেম্বারই করছি, কিন্তু আমি এক কথাই বলছি যে আমার ক্লাসের সামনে কেউ আসা যাবে না। তখন আমার নাম উল্লেখ করবো না, একজন আমার খুব কাছের বড় ভাই নদীর ওই পারের তারকাটা সীমান্তের, উনি আমাকে এক না এক অনেকবারে বলছে তুই যদি মত দেস তাহলে আমি এই জিনিসটা মেনটেন করব। তখন আমার থেকে সাই পাইনি। এবং কি আমি খুব হার্ডলাইনে গেছি, বিজেপি ক্যাম্প গোলাবাড়িতে নিজে রাতে বিজেপি জাকির সাহেব সহ আমি নিজে লাঠি তুলে ধরেছি, এটাই আমার অপরাধ। এখন ঘটনা হচ্ছে কি, এখন তারা যদি আমার মাদক কারবারি না বানায়, মাদক আমাদের সবচেয়ে আশ্চর্য জিনিস, আমি আমারটা সাফাই গাইব, কিন্তু একটা কথাই বলবো, আমার কাছে সবচেয়ে আশ্চর্য এটাই বলছি যে মাদক কারবারি যেটা আমি একদম ধ্বংস করতে চাচ্ছি পারবো না, তারা অনেক শক্তিশালী। আর মাদকের সাবজেক্টটা আর চাঁদাবাজির সাবজেক্টটা তো আমার না, চেয়ারম্যান তো আমি না, এটা চেয়ারম্যান তো হলো আরেকজন, আমি নাম উল্লেখ করবো না, আমাদের লোক আমাদের ইয়া ওনারে তো আমি তো এই দিকে মাদক আর চাঁদাবাজির সাবজেক্টটা চেয়ারম্যান আমি না, এটা আরেকজন। এইটা আমি শেষ করার পক্ষে নামার কারণে কিন্তু আজকে আমার এই অবস্থা।
আজকে তাদের সাথে সাই মিলাইতাম, আমার তো ভালো চেয়ারম্যান কেউ ছিল না, আমার মনে অভিযোগ জমা হইতো না। আমি বলে অভিযোগ জমা দেবো, তুমি আমার সরাসরি বলো যে চোখ রেখে একবার নিজে বলতে পারবে না দাঁড়িয়ে, আমি তো বলতে পারবো। আমি যারা করছে তারা সামনাসামনি বলবো, আপনারা মাদক ব্যবসা করেন, আপনারা আজকে আমার একটাই বললাম তো, আমার একটাই অবাক কাণ্ড যে আমি যখন নিজে দেখলাম চাঁদাবাজ মাদক, আমি আশ্চর্য হয়েছি। আজকে আমি শেষ করতে দিয়ে আমি মাদক ব্যবসায়ী হয়ে গেছি।